তোমরা পারো কি ফায়দা দেন নাকি?
নমস্কার বন্ধুরা, sweety kitchen and vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি দেখার আগে লাইক করে দেবেন এবং যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে দেখুন, প্রথমেই হচ্ছে মা গরুর জন্য কুটো কাটছিল, আর কুটো আমরা পাশে বসেছিলাম। তো আজকে হচ্ছে মাঠের দিকে যাব, মানে বিলের দিকে। তো সেই ভিডিওটাও কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব। তো আজ বিলে যেয়ে কি কি করব সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তো মা কুটো কাটছিল, কুটো কাটা শেষ হলেই আমরা বিলের দিকে চলে যাব। তো আপনারা দেখতে থাকুন তাহলে ভিডিওটা বন্ধুরা।
এই করো করো
গাছে নেই, গাছে নেই।
একটু
আমি জানি
কনে?
তা আমার পাপার পর তো
আম কেমন বুন্ডি?
সুন্দর কাঁচা মিটে।
কাঁচা মিটি না গোলাপ দিন।
দাঁত টক হয়ে গেছে।
দেবে না।
ও সূর্য সূর্য ডুবে গেছে।
কি হয়েছে?
সূর্য ডুবে গেছে।
কি আছে কম?
সূর্য ডুবে গেছে।
তাহলে আমার কি হবে?
ডুবে গেছে।
আমার সন্ধ্যে হবে। হ্যাঁ,
কি ওটা? কনে ওঠে?
সূর্য
সাত কনে ওঠে?
কিসে ওটা কম মনে নেই? আকাশে
ওই ঘরের ঘরের
ঘরের কোনায় ওঠে চাঁদ, তাই না?
ওই ঘরের কোনে কানাচি ওঠে।
দেখুন পাশে
ঘরে কানাচি ওঠে। তা
বিলাসকে বাড়ি ওঠে, শুনতে আমার বাড়ি চলে দিতে ওঠে, তাই না?
আবার আসতেছে আসতেছে।
বলে মা গো।
টমেটো তুলবো,
কি করবো? পড়তে বেলা না অনেক সুন্দর দিতে যাবে।
টমেটো তুলবো,
তা বস্তা নিয়ে কি করবে?
টমেটো তুলবো। আইয়া
বলছি
বস্তা ধরুন,
বাবা
বস্তা ধরবো। পানি টমেটো নেই।
তুমি আস্তে আস্তে উঠে আয়। থাক, মাঠ
দুটোটা পাও কেন রাখুন? ওই আড়ি এটা এটা ওরটা ওই দাও, ওই দুটোটা তোলো।
ছোট ছোট এই নাকি হবে।
হ্যাঁ, একবার ছোটটা তুলি না, আর দিনটা একটা বড়টা রয়েছে,
আচ্ছা আর তুলবো না।
তার জালিটা তুলি কি হবে? আর দিন আছে, যাও তাড়াতাড়ি যাও।
নড়ো মুরগি সারা বাড়ি মুরগি মুরগি করতেছে। মুরগি মুরগি মুরগি।
এ কোকিল যে সব এখানে দেখতেছি
কালো সাদা ককে
কেন?
যা।
আমি টমেটো তুলবো।
ভালো ভালো টমেটো তো। ওই যে বেগুন আছে ওখানে। আয় আস্তে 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 আস্তে, বিরক্ত লাগছে। বেগুন এখন শেষ তো এখন।
আরে না, ছোট
এটা একটু বড়।
একটা টমেটো হয়েছে, টমেটো ওই পাশে আরো ভালো ভালো টমেটো।
বেগুনগুলো ধরো, আর ও পারবে না।
কি সুন্দর বেগুন, কি সুন্দর বাগান করছে না।
দেন
ঠান্ডা বাগান।
ধরে রাখো।
কেন? ওই দিক দিয়ে ওই জায়গার ওই প্রাকৃতিক পরিবেশ ছবি হ্যাঁ, গাছের ভিতরে টমেটো দিচ্ছে বন্ধু।
হ্যাঁ
আজ মাঠে কিছু কাজ ছিল, তো কাজগুলো করার জন্যই আমরা সবাই মিলে বিলে চলে এসেছিলাম। তো তারপরে দেখুন বন্ধুরা, এখানে ঘাস কাটা হচ্ছে গরুর জন্য। তো মা ঘাস কেটে দিচ্ছিল আর আমি হচ্ছে বস্তার ভিতরে ভরতেছিলাম।
টমেটোর রস লেগে গেছে, কেটে গেছে।
গোলা দেখা যাচ্ছে।
এই বস্তাটা পড়ে গেছে, দাঁড়াও দুটো করে করে নি, তুমি একটা রাখো। এবার আমরা কি করবো? এবার আমরা বাড়ি যাবো। হ্যাঁ বন্ধু, এ বস্তা কি তোমার মাথায় দেবো? দেই একটু আসো, তোমার মাথায় দেই বস্তা।
আমাদের চ্যালেঞ্জটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কেন বস্তা দেবো? কার মাথায়? দিদির মাথায় দেবো। বস্তা দিদির মাথায় দিতে বলছি।
বন্ধুরা, আজকের মতো আমাদের কিন্তু বিলের কাজ শেষ। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আর দেখুন সন্ধ্যা হয়ে এসেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি দেখার সময় অবশ্যই আপনারা লাইক করেই দেখবেন। ভালো থাকুন সবাই।